আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। সো গাইস, আজকে বাইর হলাম আমার চাচির সাথে তাদের বাগান দেখতে।
ভয় পাই বাম
গাইস, আপনারা দেখতে থাকেন কিভাবে আমার চাচি চার পার হচ্ছে, আর আমার তো ভীষণ ভয় লাগতেছে কিভাবে পার হব।
না ভয় না।
ক্যামেরাটাও একটু পরে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেন জায়গায় চলে আসছি। চাচি আগে আগে যাচ্ছে।
ওমা ড স্বপ্ন আসছে, স্বপ্ন।
এখন বর্ষাকাল, এই কারণে হচ্ছে চারপাশটা বেশি জঙ্গল জঙ্গল হয়ে গেছে, কিন্তু আগে অনেকটা পরিষ্কার ছিল।
বাবা যখন বাথরুম আটকাইছে পানি
এই জায়গাটা হচ্ছে আমাদের বাসার পাশে। গাইস, আপনারা দেখতে পারবেন শসা, এটা হচ্ছে লাল শসা, ছোট ছোট হয় এবং লাল লাল। সো গাইস, আমি ভাবছিলাম এদিক দিয়ে হচ্ছে যাব, এখন অনেকটা যেয়ে দেখি যে এখানটা পানি হয়ে গেছে, মানে এখন নিচে কোনোভাবে এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, তাই আমরা এখন অন্য জায়গা দিয়ে যাব।
পানি পাট খেত।
গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারকেল গাছ। এখানে বিভিন্ন রকম গাছ আছে। এটা হচ্ছে ধুন্দুল গাছ।
এটা হচ্ছে পেয়ারা গাছ। দেখেন গাইস কতটা ছোট গাছে পেয়ারা ধরেছে।
না,
আর এখানটা দেখতেছেন একটা স্পেশাল জিনিস, আসলে কি বলবো, একটা স্যান্ডেল বাঁধা। সো গাইস, এটা বাঁধার একটাই কারণ, যাতে কারো কোনো নজর না লাগে। দেখছেন কত সুন্দর ধুন্দুল ধরছে, এটা হচ্ছে ধুন্দুল গাছ। তো গ্রামের মানুষজনের চিন্তা ভাবনা একটু অন্য রকমের, যে এটা বেঁধে রাখলে হয়তো বা কারো নজর পড়বে না। সো গাইস দেখতে পাচ্ছেন এটা, এগুলা হচ্ছে বড় বড় বিন্না, মানে এটা থেকে কাশফুল হয়। আর আমাদের গ্রামে এটা বলে হচ্ছে বিন্না। গাইস দেখতে পাচ্ছেন।
এই যে দাদা।
আর ওদিকটা হচ্ছে পাট ক্ষেত, মানে এখানটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত অনেক চাষবাস করে, মানে বিভিন্ন ধরনের তরকারি গাছ লাগানো হয়। এই দেখেন গাইস ডাটা, এটা বেসন রাখা হয়েছে, মানে এটা থেকে ডাটার দানা হবে, সেটা আবার রোপণ করবে, এই জন্য এগুলো এরকম ভাবে রাখা হয়েছে। আর এখানটা দেখতেছেন কদুর চারা, আর এটা হচ্ছে আপনার বেগুন গাছ। এখানেও অনেকগুলা বেগুন গাছ আছে। এই যে বেগুন ধরছে গাইস দেখেন।
সো গাইস, আমার চাচি যাচ্ছে নিচে, এখন উনি কোনোভাবে আসলে নিচ দিয়ে যেতে পারতেছে না, সেটা আপনাদের একটু দেখাবো পরে। তাই আমি এটা দেখে খুব হাসতেছি যে কিভাবে উনি আসলে যাচ্ছে। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।